আমার ভাই গরিব মানুষ, এর অর্থ হবে আনা আখু মিসকিন নফর। আনা মানে আমার, আখু এর অর্থ হবে ভাই, মিসকিন এর অর্থ হবে গরিব, নফর এর অর্থ হবে লোক অথবা মানুষ। তার বউ বাচ্চা আছে, হুয়াফি হোরমা বুজুরা। ওকে, বউ বাচ্চা আছে, তার বউ বাচ্চা আছে। ওকে, হুয়া মানে সে অথবা তার, ফি মানে আছে, হোরমা হোরমা এর অর্থ হবে বউ অথবা জাওয়াজ, এরকম বলা হয় কি বউকে। ওকে, বুজুরা এর অর্থ হবে বাচ্চা। দেশে কাজ নাই, এর অর্থ হবে বাংলাদেশে মাফি সগুল, সগুল এর অর্থ হবে কাজ, মাফি সগুল মানে কাজ নাই। অনেক সমস্যা, এর অর্থ হবে ওয়াল্লা জিয়াদা মুশকিলা। ওয়াল্লা মানে সত্যি, জিয়াদা মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। আপনি একটু সাহায্য করুন, এর অর্থ হবে ইনতা সোয়া মুসাদা। এর অর্থ ইনতা মানে তুমি অথবা আপনি, সোয়া মানে একটু, মুসাদা মানে সমস্যা আর সাহায্য করা। কেমন, এর অর্থ হবে লোহ লোক কেমন, লোক ভালো তো, এর অর্থ হবে কেফ নফর। নফর মিয়া মিয়া মানে কেফ এর অর্থ হবে কেমন, নফর এর অর্থ হবে লোক, মিয়া মিয়া মানে খুব ভালো। প্রিয় অনেক লোক ভালো, এর অর্থ হবে নফর মিয়া মিয়া হাবিবি। নফর এর অর্থ হবে লোক, মিয়া মিয়া মানে অনেক ভালো, হাবিবি এর অর্থ হবে প্রিয়। আপনি একটা ভিসা দিন, এর অর্থ হবে ইনতা জিব ওয়াহেদ তাসিরা। ইনতা মানে আপনি, জিব এর অর্থ হবে দেওয়া, ওয়াহেদ মানে এক, তাসিরা এর অর্থ হবে ভিসা। ভিসা লাগবে, এর অর্থ হবে মিতা আবগা তাসিরা। মিতা মানে কখন অথবা কবে, আবগা এর অর্থ হবে লাগবে, তাসিরা মানে ভিসা। লাগবে এর অর্থ হবে আলিউম আবগা। আলিউম মানে আজ, আবগা এর অর্থ হবে লাগবে। এখন কই পাবো, এর অর্থ হবে when when hassle আলহিন। When মানে কোথায় অথবা কই, হাসেল মানে পাওয়া, আলহিন মানে এখন। ঠিক আছে, কাল দশটায় আসো। তাইব তাল বখরা সা আশারা। তাইব মানে ঠিক আছে, বখরা মানে কালকে, সা আশারা মানে দশটায়। আমার কাছে ইমু আছে, এর অর্থ আনা সাওয়া সাওয়া ফি ইমু। আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, ফি মানে আছে। আপনি দেখেন লোকটা কেমন। ইনতা সুফ হাদা নফর কেফ। ইনতা মানে আপনি, সুফ এর অর্থ হবে দেখা, নফর মানে লোক, কেফ এর অর্থ হবে কেমন। ও দেখো আমার ভাই, এর অর্থ হবে সুফ সুফ আনা আখু। সুফ এর অর্থ হবে দেখা, আনা মানে আমার, আখু এর অর্থ হবে ভাই।
সে লোক চমৎকার। হুয়া নফর মমতাজ। ওকে, হুয়া মানে সে, নফর এর অর্থ হবে লোক, মমতাজ এর অর্থ হবে চমৎকার। সত্যি অনেক ভালো এর অর্থ হবে ওয়াল্লাহি মিয়া মিয়া। ওকে, ওয়াল্লাহি মানে সত্যি, মিয়া মিয়া মানে অনেক ভালো। আপনার নতুন কাজের লোক। সুফ হাবিবি ইনতা জেদিদ আমেল। সুফ এর অর্থ হবে দেখা, ইনতা মানে আপনার, জেদিদ মানে নতুন, আমেল মানে কাজের লোক। বাংলাদেশের সবাই ভালো আছে এর অর্থ হবে কেফ কেফ বাংলা বাংলাদেশ কুল্লু মিয়া মিয়া। কেফ মানে কেমন, কুল্লু মিয়া মিয়া মানে সবাই ভালো আছে। বাবা ভাই সবাই ভালো। মামা বাবা আখো কুল্লু মিয়া মিয়া। মামা মানে মা, বাবা মানে বাবা, আখো এর অর্থ হবে ভাই, কুল্লু মিয়া মিয়া মানে সবাই ভালো। সে বলেছে সবাই ভালো আছে। ওয়া কাল্লিম কুল্লু কুইজ। ওয়া মানে ওয়া কালাম মানে সে বলেছে, কুল্লু মানে সবাই, কুইজ মানে ভালো। ঠিক আছে, আসো বসো। তাইয়িব তাল ইজলিশ। তাইয়িব মানে ঠিক আছে, তাল মানে আসো, ইজলিশ এর অর্থ হবে বসা। কাজ অবশ্যই ভালোভাবে করবে এর অর্থ হবে সুগুল লাজিম মিয়া মিয়া। সুগুল এর অর্থ হবে কাজ, লাজিম মানে অবশ্যই, মিয়া মিয়া মানে খুব ভালো। সে বাংলাদেশে কি কাজ করতো এর অর্থ হবে হুয়া বাংলাদেশ এস সুগুল মালুম। ওকে, হুয়া মানে সে, এস এর অর্থ হবে কি, সুগুল এর অর্থ হবে কাজ, মালুম এর অর্থ হবে জানা। সে বাংলাদেশে কাজ করে নাই এর অর্থ হবে হুয়া বাংলাদেশ মাফি সুগুল। হুয়া মানে সে, সুগুল এর অর্থ হবে কাজ করা। ওকে, মাফি সুগুল মানে কাজ করে নাই।